হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, স্বাগতম Tottho Tirtha চ্যানেলে। আজ আমরা নিয়ে এসেছি এমন কিছু তথ্য যা জানলে আপনার জেনারেল নলেজ আরও বাড়বে। ভিডিওর শেষে থাকছে একটি স্পেশাল কুইজ, তাই শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক ভারতের দশটি অবিশ্বাস্য তথ্য। বিশ্বের সবচেয়ে বড় ডাক ব্যবস্থা। ভারতের ডাক ব্যবস্থা পৃথিবীর সবচেয়ে বড়। প্রায় এক লাখ পঞ্চান্ন হাজার পোস্ট অফিস রয়েছে। ফ্লোটিং পোস্ট অফিস কাশ্মীরের শ্রীনগরে অবস্থিত। India is the largest democracy in the world. বাংলায় বললে ভোটারের সংখ্যার দিক থেকে বিশ্বের এক নম্বর। ভারতে বাইশটি সরকারি ভাষা এবং উনিশ হাজারেরও বেশি উপভাষা রয়েছে। সংবিধান স্বীকৃত ভাষা সংখ্যা বাইশটি। শূন্যের ধারণা প্রথম ভারতে। আর্যভট্টকে এজন্য কৃতিত্ব দেওয়া হয়। বিশ্বের সর্বোচ্চ রেল সেতু চেনাব ব্রিজ জম্মু ও কাশ্মীরে অবস্থিত, যেটি বিশ্বের সবচেয়ে উঁচু রেলওয়ে ব্রিজ। এর উচ্চতা আইফেল টাওয়ারের থেকেও বেশি। বলিউড প্লাস রিজিওনাল মিলিয়ে India produces the highest number of films per year. Nalanda বিশ্ববিদ্যালয় বিশ্বের অন্যতম প্রাচীন শিক্ষা কেন্দ্র। কুম্ভ মেলা বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় সমাবেশ। দু হাজার উনিশ সালে প্রায় চব্বিশ কোটি মানুষ অংশগ্রহণ করেছিলেন। ইসরো বিশ্বের অন্যতম সেরা স্পেস এজেন্সি। মঙ্গলয়ান মিশনে ভারত মাত্র চুয়াত্তর মিলিয়ন ডলারে মঙ্গল গ্রহে পৌঁছায়, সবচেয়ে কম খরচে। ইন্ডিয়ান রেলওয়েজ হল বিশ্বের অন্যতম বৃহৎ রেল নেটওয়ার্ক। প্রায় বারো হাজার ট্রেন প্রতিদিন চলে। জেনারেল নলেজ শুধু পরীক্ষার জন্য নয়, আমাদের দেশের ইতিহাস জানার জন্যও দরকার। বাংলায় বললে তথ্যই জ্ঞানের প্রথম দরজা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও ভারতের দশটি অবিশ্বাস্য তথ্য? ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট লেখো কোন তথ্যটি তোমার সবচেয়ে ভালো লেগেছে। ভিডিওর শেষে ছোট্ট কুইজ, ফ্লোটিং পোস্ট অফিস কোথায় অবস্থিত? উত্তর দাও কমেন্টে। আর হ্যাঁ, Tottho Tirtha চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি ক্লিক করো যাতে নতুন নতুন ভিডিও আপলোড হলে সেটা মিস না হয়ে যায়। ধন্যবাদ।